বাংলা বানানের ক্ষেত্রে যদি দূরত্ব না বোঝায় তাহলে দ হ্রস্বকার দিয়ে বানান লিখতে হবে এবং যদি দূরত্ব বোঝায় তাহলে দ দীর্ঘ উকার দিয়ে বানান লিখতে হবে। অর্থাৎ যদি দূরত্ব বোঝায় তাহলে বানানের দূর হবে দ দীর্ঘকার র। যেমন হচ্ছে দূরত্ব শব্দটা নিজেই দূরত্ব, দুর্বীক্ষণ, এই জাতীয় শব্দ। আর যদি দূরত্ব না বোঝায়, দূরত্ব না বোঝায় তখন হবে দর্শকার র, দূর। যেমন হচ্ছে দুর্নাম, দুর্জয়, এরকম শব্দ। অর্থাৎ বাংলা বানানে যদি দূরত্ব বোঝায় তাহলে দ দুর্গুকার দিয়ে লিখতে হবে এবং দূরত্ব না বোঝালে দূরের দ হবে দ রস্যুকার দিয়ে বানান লিখতে হবে।